নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের আজকের কারেন্ট ফিলিংস কি আছে। তো সবাইকে tumpa malakar চ্যানেলে welcome জানাই। অবশ্যই তোমরা যারা যারা নিজের লাভ লাইফ নিয়ে, নিজের পার্সনকে নিয়ে আরও বেশি করে জেনে নিতে চাইছো, তার প্রতিদিনের কারেন্ট ফিলিংসগুলোকে ভালো করে বুঝে নিতে চাইছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর প্রতিদিন রেগুলারলি রিডিংগুলি দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, সবাই তোমরা সমস্ত রাশির মানুষ, সমস্ত ডেট অফ বার্থের মানুষরা তোমরা এই রিডিং দেখতে পারো। অবশ্যই দেখতে পাবে যে এই রিডিংয়ের মধ্যে যে সমস্ত ইউনিভার্স মেসেজ চ্যানেল হচ্ছে সেগুলো অবশ্যই তোমাদেরকে উপকার দেবে। তো অবশ্যই দেখতে থাকো। আর অবশ্যই বলবো যে এনার্জি এক্সচেঞ্জের জন্য সবাই তোমরা সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে। And thank you God, thank you universe অবশ্যই টাইপ করো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। তো চলো শুরু করছি। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস কি আছে। আজ তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, সে কি ফিল করছে তোমাকে নিয়ে। Empress, Ten of Cups, the Devil, Three of Pentacles and the Six of Swords. বন্ধুরা, প্রচুর ভালোবাসা, love, care, attention and physical attraction, সব তোমার ভালোবাসার মানুষের মধ্যে আজকে কিন্তু বর্তমান আছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়েই তার মনের মধ্যে যেমন একটা অনুভূতি চলছে, তেমন তোমাকে নিয়ে তোমার সঙ্গে যে সম্পর্কটা সেটা নিয়ে বারবার একটা মানে একটা কোথাও যেন বারবার একটা চিন্তাগুলো বারবার রিসাইকেল হচ্ছে, মানে একই চিন্তা বারবার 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 করতে থাকছে, কিন্তু কোথাও যেন সব কিছু গিয়ে যেন বারবার ঘুরপাক খাচ্ছে একটা জায়গায়। মানে ওনার এটাই চ্যানেল হচ্ছে, উনি কিন্তু খুব মন থেকে চাইছেন এই রিলেশনশিপটা গ্রো হোক, একদম বাই হার্ট। মানে যতটাই এখানে আমি যদি একটা ডিপেস্ট চাওয়া পাওয়া বলি, লাভ বলি, সবটাই কিন্তু ওনার মধ্যে তোমার জন্য আজকে বর্তমান। বাট উনি দেখতে পাচ্ছেন এই সম্পর্কের মধ্যে স্ট্রং কোনো টক্সিক থার্ড পার্টি আছে।
এবং কোথাও সেই টক্সিক থার্ড পার্টির জন্যই উনি থেমে যাচ্ছেন। উনি ভয় পাচ্ছেন যে উনি যদি এগোন তাহলে হয়তো কোনো খারাপ কিছু হতে পারে, কোনো মানে তোমাদের মধ্যে যে সুন্দর একটা হতে পারে যে তোমাদের মধ্যে রিলেশনশিপ, হয়তো কোনো ছোটোখাটো রিলেশনশিপ আছে, বা হতে পারে অনেকের জন্য এটা কোনো রিলেশনশিপ, লাভ রিলেশনশিপে এখনও কনভার্ট হয়নি, বাট তোমাদের মধ্যে সুন্দর একটা যোগাযোগ বা সুন্দর একটা বন্ধুত্ব গ্রো করে গেছে। তো সেই জায়গাতে কোনো ফাটল এসে যেতে পারে, উনি কিন্তু ভয় পাচ্ছেন। তো ওনার মধ্যে আজকে একটা ভয় আছে, কোথাও যেন তোমার সঙ্গে যতটুকু সম্পর্ক গ্রো হয়েছে সেখান থেকে উনি কিন্তু সেইটাকে হারিয়ে ফেলতে চাইছেন না। ওনার মনের মধ্যে একটা ভয় চলছে যে উনি যদি আরও বেশি করে এগোন তাহলে হয়তো এই সম্পর্কটা উনি কোথাও লস্ট হয়ে যাবে। বাট মনের মধ্যে কিন্তু উনি তোমাকেই নিজের কোথাও ডিভাইন কাউন্টার পার্ট মেনে বসে আছেন যে আমি বুঝতে পারছি যে তুমিই আমার কাউন্টার পার্ট, তুমিই আমার মানে আগামী দিনের জীবন সঙ্গী। উনি কোথাও বুঝতে পারছেন, কিন্তু বুঝতে পেরেও উনি কিন্তু থেমে আছেন, কারণ উনি কিন্তু কোথাও উনি তোমাকে এখানে টেন অফ কাপস অ্যান্ড এখানে সিক্স অফ সোর্ডস অ্যান্ড এখানে ওয়ার্ল্ড কার্ড, মানে উনি তোমার সঙ্গে তোমাকে একদম ম্যারেজ অফার করে দিতে চাইছেন। মানে উনি শুধু অপেক্ষায় আছেন এই থার্ড পার্টিটা ইরেজের। যদি সেই সুযোগ ওনাকে ভগবান দেন তাহলে কিন্তু উনি আর কোনো দেরিই করবেন না, তৎক্ষণাৎ তোমাকে একদম কিন্তু অফার করবেন। এই রকম চিন্তা ভাবনা নিয়ে উনি আজকে বসে আছেন এবং উনি কোথাও যেন সেই আঙুলের গাঁট গুনে গুনে প্রহর গুনছে, বুঝতে পেরেছো? মানে কতদিন আর কতদিন, কতদিনে এই থার্ড পার্টির জায়গাটা রিমুভ হবে। মানে যে থার্ড পার্টি আছে ভীষণ কোনো strong third party and toxic third party এখানে দেখতে পাচ্ছি। অ্যান্ড দেখো দ্য ওয়ার্ল্ডের পিছনেই the magician and তার পিছনে সিক্স অফ ওয়ান্ডস, মানে ওনার তোমার জন্য ভীষণ ভীষণ একটা আকর্ষণ কাজ করছে এবং উনি তোমাকে যথেষ্ট রকমের স্টকও করেন। উনি সবসময় উনি কোথাও মানে চোখে চোখে রেখেছেন তোমাকে যে তুমি সিকিওর আছো কিনা, তুমি ভালো আছো কিনা, তুমি এটাও কোথাও উনি কিন্তু বারবার বুঝে নিতে চান তুমি তারই অপেক্ষায় আছো তো। মানে তোমাকে স্টক করে করে উনি বুঝতে চান তোমার জীবনে অন্য কেউ এসে পড়েনি তো, এটাও কিন্তু উনি বুঝতে চান বারবার করে। কিন্তু উনি কিন্তু কোথাও যেন সেই মানে রাজপথের মধ্যে বারবারই উনি দেখতে পাচ্ছেন যে কাঁকড় আর কাঁকড়, উনি কিন্তু একটা সহজ পথ খুঁজে পাচ্ছেন না, কিন্তু সেই সহজ পথটা উনি চাইছেন, খুঁজে পেতে চাইছেন। দেখো এই যে একটা তোমাদের রিলেশনশিপটা হতে পারে এখনও খুব বক্রতলেই আছে, বুঝতে পেরেছো?
এখনও তোমরা কিন্তু ভালো জায়গা পাচ্ছ না। তোমাদের সম্পর্কটা যে একদম গ্রো করে গেছে সেটা কিন্তু পুরোপুরি বলা যায় না, কারণ এখানে স্ট্রং থার্ড পার্টি আছে অ্যান্ড তোমাদের সম্পর্কটা কোথাও আমার এখানে এটাই চ্যানেল হচ্ছে একটু থেমে থেমে এগোচ্ছে। এই থার্ড পার্টির জন্য উনি না একটু থেমে থেমে এগোচ্ছেন, একটু ভয় পাচ্ছেন উনি, সেই ভয় থেকেই কিন্তু উনি নিজেকে আটকিয়ে রেখেছেন। কিন্তু ওয়ার্ল্ড কার্ড, উনি খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে একটা রিলেশন গ্রো করতে কিন্তু চাইছেন। তো চলো বন্ধুরা, দেখে নেব যে তিনি আজ তোমাকে তাহলে কি বলতে চাইছেন, উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? ওয়ান কার্ড চ্যানেল হয়েছে, দেখি। হ্যাংড, উনি বুঝতেই পারছেন না উনি কি করবেন। অ্যান্ড নাইন অফ প্যান্টিকলস, উনি হ্যাংড হয়ে আছেন। উনি এটাই বলছেন আমি নিজে বুঝে উঠতে পারছি না আমার কি করা উচিত। উনি কিছুতেই কোনো সিদ্ধান্তে আসতে পারছেন না, মানে উনি কোথাও পুরোপুরিভাবে তোমাকে নিজের মনের কথা জানিয়ে দেবেন, উনি পুরোপুরি খোলামেলাভাবে তোমার সঙ্গে মিশতে আরম্ভ করবেন, নাকি উনি নিজেকে সরিয়ে রাখবেন, উনি নিজে বুঝতে পারছেন না। এবং কিন্তু কোথাও নাইন অফ প্যান্টিকলস উনি অপেক্ষাতে তো আছেন, উনি এই সম্পর্ক থেকেই কিন্তু তোমার সঙ্গে রিলেশনটা ভালো মতো গ্রো হোক এটার অপেক্ষাতে আছেন। আর কোথাও উনি ওনার নিজের ম্যারেজের অপেক্ষাতে আছেন, এটা বলার চেষ্টা করছেন। উনি বলতে চাইছেন যে আমি কিন্তু ভীষণভাবে চাই যে তোমার সঙ্গে আমার ম্যারেজটা হোক। উনি কিন্তু ভীষণভাবে তোমাকে বলতে চাইছেন আজকে, এবং সেই জন্যেই উনি কোথাও এখনও পর্যন্ত অপেক্ষা করছেন তোমার জন্য। এবং উনি বলতে চাইছেন আমি আগামী আরও 3 থেকে 9 মাস পর্যন্ত তোমার জন্য অপেক্ষা করে থাকবো যদি জায়গাটা তৈরি হয়। উনি কিন্তু ভীষণভাবে চাইছেন, এই জন্যেই উনি মানে খুব খারাপ সিচুয়েশন তোমাদের সম্পর্কের মধ্যে, খুব টলমলো পজিশন হতে পারে যে মাঝে মাঝে তুমিও নিজেই কল মেসেজ করা অফ করে দিচ্ছ, সেইভাবে যে তুমি যোগাযোগে থাকছো তা নয়, উনিও তাই করছেন। বাট তবুও কিন্তু আশা বুকে বেঁধে বসে আছেন। উনি এটাই বলছেন আমি এখনও আশা রেখে আছি যে সম্পর্কটা তৈরি হবে। নাইন অফ প্যান্টিকলস, এবং উনি কিন্তু দেখো পিছনেই চ্যারিয়েট, উনি এটাই বলছেন যে আমি কিন্তু তোমার সঙ্গে একটা সুন্দর ম্যারেজ লাইফ এনজয় করতে চাই, এবং আমি খুব যুদ্ধ করছি, নিজের সঙ্গেও করছি, পরিস্থিতির সঙ্গেও করছি, এবং আগামীতেও করব। উনি কোথাও বলছেন আমি সমাজের সঙ্গে কিন্তু সমস্ত যুদ্ধ করতে রাজি শুধু তোমার জন্য, যদি তোমায় পেতে পারি আমি সমাজের সমস্ত বেড়াজালকে ভেঙে এগিয়ে যেতে পারি। কিন্তু ওই টক্সিক থার্ড পার্টির জন্য উনি কিন্তু আটকে আছেন।
তো এটা যা রিডিংটা দেখছি আজকে, অনেকের জন্য হতে পারে এটা কিন্তু একটা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ, এটা কিন্তু হওয়ার প্রচণ্ড চান্সেস। তো চলো দেখে নিই ওনার দিক থেকে আজকে তোমার জন্য কি লাভ মেসেজেস আছে, ওনার দিক থেকে তোমার জন্য আজকে কি লাভ মেসেজেস আছে, চলো দেখে নিই। ওনার দিক থেকে তোমার জন্য আজ কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে ওনার দিক থেকে তোমার জন্য আজ কি লাভ মেসেজেস আছে। ওরে বাবা, এ তো অনেক কিছু বলতে চাইছে, অনেকগুলো মেসেজ এসেছে আজকে, দেখি কি কি মেসেজ এসেছে। অনেক কথা ওনার মনের ভিতরে তো তোমার জন্য প্রচুর কথা বলছে। I like how you share everything with me, মানে তুমি যে তার সঙ্গে নিজের জীবনের সব কিছু শেয়ার করো, এটা উনি খুব এনজয় করেন এবং খুব পছন্দ করেন ব্যাপারটা। You support me in my interest and hobbies, মানে উনি মানে ওনার সব কিছুতে উনি যেগুলোতে ইন্টারেস্ট নেয়, যে কোনো টপিকে বা যে কোনো সাবজেক্টে, তুমি সেই সমস্ত ওনার হবিজ বা ইন্টারেস্টের ওপরে তুমিও কিন্তু সাপোর্ট দাও। এটা কিন্তু উনি খুব ভালো করে নজরেও রেখেছেন এবং সেটা উনি খুব মানে নিজেও কিন্তু খুব মানে কোথাও তার কাছে খুব এটা প্রীতিকর। You laugh at my jokes even when they are not funny, ওনার জোকসগুলো যখন ফানি হয় না তাতেও তুমি হাসো। You understand me, তুমি তাকে ভীষণ বোঝো। এই জন্যেই তো উনি তোমাকে বিয়েটা করতে চাইছেন। You can guess what I am going to say, উনি কি বলতে চাইছেন তুমি সেটা আগে থেকেই বুঝে নাও। ওয়াও, দেখছো কত কি বলার আছে। Your nose is the cutest in the world, wow, <laughs> কি বলছেন। I can be as silly as I like without worrying that you would love me less. উনি তোমার সঙ্গে বোকামি করতেও পারেন, মানে উনি নিজে থেকে কোনো বোকামি তোমার দিকে দেখাতেও পারেন, কারণ উনি ভয় পান না যে তুমি যে তাকে ছেড়ে চলে যাবে, তুমি তাকে কম ভালোবাসবে, এটা তিনি ভাবেন না, কখনোই ভাবেন না। ওনার বোকামিতেও তুমি তাকেই ভালোবাসবে। মানে কতটা উনি তোমার ওপরে একটা ফেথ রয়েছে। We are a perfect match, wow, উনি কোথাও বুঝে নিয়েছেন যে তোমরা পারফেক্ট ম্যাচ, এই জন্যেই নাইন অফ প্যান্টিকেলস উনি কোথাও বুঝে নিয়েছেন যে তোমার সঙ্গে উনি যদি ম্যারেজটা করতে পারেন তাহলে ভীষণ একটা সুখের জীবন উনি পাবেন, এটা কিন্তু উনি বুঝতে পারছেন। No matter how others see me, you makes me feel special. কে কি ভাবে তাকে নিয়ে সে বদারই করে না, কারণ তুমি ওনাকে ভীষণ স্পেশাল ফিল করাও। এগুলো ওনার কাছে ভীষণ ভীষণ একটা আনন্দদায়ক জিনিস। খুব ভালো লাগলো বন্ধুরা।
তোমার পার্টনারের ফিলিং ভীষণ ভীষণ ভালো তোমার জন্য এবং তোমাকে উনি সত্যিই ভীষণ, মানে কোথাও আমি বললাম না একটা ডিপেস্ট লাভ ওনার মনের মধ্যে আছে, এটা দেখতে পাচ্ছি। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নিই এই সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। দেখে নেব এই সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। এই সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। এই সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে দেখি। The Emperor, the Hermit and the Star card, Knight of Cups. বন্ধুরা, ওনার দিক থেকে তুমি ভালোবাসা দেখবে নিয়ার ফিউচারে যথেষ্ট, ওনার দিক থেকে প্রায়োরিটি দেখবে, ওনার কেয়ারিং ব্যাপার তুমি ফিল করবে। বাট মাঝে মাঝে কিছু নেগেটিভ পরিস্থিতির জন্য তুমি এটাও দেখতে পারো যে তোমাদের মধ্যে লেস কন্ট্যাক্ট, তোমরা পুরোপুরি লেস কন্ট্যাক্ট হয়ে যাচ্ছ, এটাও দেখতে পারো। কিন্তু সেখানেই কিন্তু সম্পর্কটা থেমে যাবে না, সম্পর্কটা কিন্তু আবারও কিন্তু the star, মানে এখানে কিন্তু একটা আশা দেখাচ্ছে ইউনিভার্স। মানে সম্পর্কটা কোথাও তাহলে আমি বলতে পারি অন অফ সিচুয়েশানে কিন্তু গ্রো করবে। সম্পর্কটা পুরোপুরি লেস কন্ট্যাক্টও হচ্ছে না, বাট যখন তোমরা লেস কন্ট্যাক্ট থাকবে এটা কিন্তু কোনো প্রবলেমের জন্যই থাকবে, because of third party. And সেই যে লেস কন্ট্যাক্ট ওনাকেও কিন্তু কষ্টদায়ক একটা জায়গায় ফেলবে, তুমিও কষ্ট পাবে, সেও কষ্ট পাবে। অ্যান্ড সেখান থেকেই আবারও কিন্তু তোমরা কিন্তু তোমাদের রিলেশনশিপটা আবারও কিন্তু একটা কোথাও মানে কোথাও একটা সমান্তরাল জায়গায় আবারও চলে আসবে, একটা ব্যালেন্স রিলেশনশিপ আবারও গ্রো করবে। মানে কোথাও অন অফ সিচুয়েশান সামনের দিনেও কিন্তু দেখা যাচ্ছে। তো চলো তাহলে দেখি ইউনিভার্স কি বলছে। নিয়ার ফিউচারেও তো অন অফ সিচুয়েশান দেখাচ্ছে, তো দেখে নিই ইউনিভার্স কি বলছে। এই সম্পর্কের জন্য ইউনিভার্সের মেসেজ কি আছে দেখে নিই। এই সম্পর্কের জন্য দেখব ইউনিভার্স মেসেজ কি আছে। এই সম্পর্কের জন্য দেখব ইউনিভার্স মেসেজ কি। এই সম্পর্কের জন্য দেখে নেব ইউনিভার্স মেসেজ কি আছে। বন্ধুরা, ইউনিভার্সও কিন্তু তাই বলছে। ইউনিভার্সও বলছে এই সম্পর্কের মধ্যে অন সিচুয়েশন আসছে। যদি তোমরা পজ হয়ে থাকো, যদি তোমরা লেস কন্ট্যাক্ট হয়ে থাকো, তাহলে অন সিচুয়েশন আসছে। কিন্তু কোথাও কিন্তু একটা মানে দুজনের মধ্যেই একটা তোমরা স্মার্টলি কিন্তু দুজন দুজনকে বারবার চেক করতে থাকবে, ঠিক আছে? মানে কোথাও তুমি তার জন্য পারফেক্ট কিনা, সে তোমার জন্য পারফেক্ট কিনা, তোমরা দুজন দুজনকে এইভাবে কিন্তু বারবার ভালোভাবে বুঝে নিতে চাইবে। এবং সেই জায়গা থেকে কিন্তু মাঝে মাঝে তোমরা একটু মানে থেমে থেমে এগোবে, মাঝে মাঝে একটু মানে কোথাও তোমাদের মধ্যে স্টেবিলিটি কাজ করবে, বাট কোথাও কিন্তু একটা লেস কন্ট্যাক্টও মাঝে মাঝে তোমরা দেখতে পাবে। কিন্তু তোমরা দুজন দুজনকে ম্যানিফেস্ট করতে থাকছো, তো সেই জায়গা থেকে কিন্তু তোমরা বারংবারই কিন্তু অন সিচুয়েশনে আসছো, বারংবারই সম্পর্কটা অন একটা জায়গায় চলে আসছে। তো ইউনিভার্স বলছে সম্পর্কটার মধ্যে একটু দেরিতে হলেও একটা ম্যাজিক ক্রিয়েট হওয়ার জায়গা কিন্তু রয়েই যাচ্ছে। তো সম্পর্কের জন্য ইউনিভার্স কিন্তু পজিটিভ ভাইবসই দিচ্ছে। তো অবশ্যই বলবো যে তোমরা এই সম্পর্কটা যদি চাও যে নিজের লাইফে থাকুক, তাহলে অবশ্যই ম্যানিফেস্ট অবশ্যই করতে থাকো। ম্যানিফেস্ট যদি করছো তাহলে ওকে আরও বেশি করে করো, বা কোনো একটা তোমরা গাইডেন্স নিয়ে আরও সুন্দরভাবে যেভাবে ভালোভাবে করলে সেটাতে তুমি ভালো ফল পাবে সেটা জেনে নিয়ে বুঝে নিয়ে করো, তাহলে দেখতে পাবে তোমরা কিন্তু এই সম্পর্কের মধ্যে ভালো রেজাল্ট দেখতে পাবে। তো চলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি রিডিং। আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।